আর সময় মতো কবুতর ফার্মে আমি টাইম দিতে পারি না। এখন দুপুর টাইম কবুতরগুলোকে খাবার দিতাম আইসি কবুতর ফার্মে। দেখেন কবুতর ফার্মের যে সাইডে এই নেটগুলো দিয়েছি, এগুলো লোয়ার। আর কবুতরগুলো দেখেন, এখানে 3 জোড়া কবুতর আছে, আর বাকিগুলো বাইরে খাবার দিবার লগে আইব। এখানে খাবারটা দিই কবুতরগুলোর। দেখেন আস্তে আস্তে 3-4 জোড়া কবুতর খাবার খাইতে নামছে। আর বাকি কবুতরগুলো এখনো আসে না। দেখেন আরেক জোড়া কবুতর, এগুলো কোনো নামছে না খাবারের জন্য, এগুলো ডিম পাচ্ছে কবুতরগুলো। এটা নর কবুতর, আর এর সাথে মাদিটা আছে। এই দেশি কবুতরটা, এই কবুতরটা ডিম পাচ্ছে। এগুলোর এক জোড়া বাচ্চা আছে, এগুলো আর একটা ভিডিওতে আপনাকে দেখাবো। এক ভাই কমেন্ট করছে এই যে কবুতর আমার ঘরটা আছে, এই ঘরটার মানে এই বাক্সটার সাইজ কতটুকু, 1 ফুট বা 1 ফুট, মানে নিচের যে জায়গাটা আছে এটা 1 ফুট লম্বা, উপরে 1 ফুট, আর এদিকে 16 ইঞ্চি, 1 ফুটের তো মানে একটু বেশি আছে। এরকম সাইজের প্রত্যেকটা সেম সাইজের ঘর। এটা খোপটা, এই খোপটা যতটুকু জায়গা এই খোপের মধ্যেও সেম জায়গা। আর এখানে মোট 20টা খোপ আছে। দেখেন কবুতরের খাবার দিছি, একটা মুরগি চলে আসে খাবার নাই। এই মুরগিটার দেখি কবুতরগুলো ভয় পাইতে আছে। আর আমি কবুতরের জন্য জল নিয়ে এসেছি খাবার হলে, জলটা এখানে দিয়ে দিছি। আর জলটা যেভাবে দিই কবুতরগুলোকে জলটারে ফালাই দেয়, এর উপরে বসলে ডিব্বাটা পড়ে যায় মাটিতে, এখানে জল হয়ে যায়। এই দেখেন কিছু কতক্ষণ আগে এখানে জল দিয়েছিলাম, জলগুলো পড়ে জায়গাটা খুব খারাপ হয়ে গেছে।
কীরকম ডাক দিতেছে দেখেন একটু। আর সময় মতো কবুতর ফার্মে আমি টাইম দিতে পারি না, এর কারণে কবুতরের যে যতগুলো কবুতর আছে ঠিক মতো জোরও দিতে পারছি না, এর কারণে ডিম বাচ্চাও নাই। দেখেন একটা ঘরের মধ্যেও ডিম বাচ্চা নাই, শুধু দেশি কবুতরগুলো আগের জোড়া ছিল, এর কারণে এগুলোর থেকে মাসে এক জোড়া করে বাচ্চা পাওয়া যায়। আর এখানে যে ফেন্সি পায়রাগুলো আছে এখানে বাচ্চা পাওয়া যায় না, যেহেতু সময় কম দিই। এবার থেকে ভাবতেছি যে সময় দিতে হবে, সময় না দিলে কোনো কিছু হবে না। কিছুদিনের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। আর যে বাকি ঘরগুলো আছে কবুতর, এগুলো আস্তে আস্তে ফুল হয়ে যাবে। সময়ের জন্য যে কোথা থেকে কবুতর আনবো সময় নাই, এর কারণে কবুতর আনা হয় না। আর যে দেখেন এগুলোর মধ্যে লক্ষা কবুতরগুলো যেমন জোড়া নাই, দুটোটা নর কবুতর, দুইটা মাদি কবুতরের দরকার। সময় করে যেতেই পারছি না যে এগুলোর জন্য দুইটা মাদি কবুতর নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত।